কিশোরগঞ্জে ছয় আসন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের শ্যালক জামাত ইসলামের প্রার্থী। কিশোরগঞ্জে ছয় নম্বর আসনকে ঘিরে নির্বাচন অঙ্গনে নতুন আলোচনা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের শ্যালককে এবার ওই আসনে মনোনয়ন দিয়েছে জামাত ইসলামী। স্থানীয় রাজনৈতিক মহলে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে একই এলাকায় দুটি আসন ফাঁকা রেখেছে বিএনপি। দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী সম্ভাব্য জোট ও সমঝোতার হিসাব মাথায় রেখে তারা এই জায়গায় মনোনয়ন দেয়নি। জামাতের প্রার্থীর মাঠে নামাকে ঘিরে আওয়ামী লীগ ও বিএনপি দুই শিবিরেই বাড়ছে কৌশলী তৎপরতা। ভোটারদের মধ্যে তৈরি হয়েছে নতুন আগ্রহ, কারণ দীর্ঘদিন ধরে কিশোরগঞ্জ ছয় আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখন সেখানে নতুন সমীকরণ কী ফল বয়ে আনে তা দেখার অপেক্ষা।